সকলকে শুভ বিকেলের অনেক শুভেচ্ছা জানিয়ে আমি দীপিকা, আমার নতুন আরও একটি ব্লগে রইল অনেক welcome. আজকে বিকেল থেকে ব্লগটা শুরু করলাম, কারণ সারাদিন প্রচণ্ড পরিমাণে মনটা খারাপ ছিল। প্রচণ্ড মানে খুবই মন খারাপ, এখনও পর্যন্ত মনটা খারাপ আছে। তবে ওই যে ব্লগটা শুরু করতে হবে, ব্লগ দিতে হবে, এমনিতে আমার নতুন চ্যানেল, মাঝখানে দুটো দিন ভিডিও না দেওয়াতে একদমই পুরো রিচটা ডাউন হয়ে গেছে। কি করা যাবে দেখা যাক। অনেক আশা আর অনেক স্বপ্ন নিয়ে ব্লগ কিন্তু আমি প্রত্যেক দিন দিচ্ছি। জানি না তোমাদের হয়তো ভালো লাগছে না, তবে আমি কিন্তু কষ্ট করে দিয়ে যাচ্ছি। যাই হোক, বিকেলবেলার থেকে আজকে ব্লগটা শুরু করলাম। বিকেলে দেখো কিছু মানে জানালা আর দরজার যে পর্দাগুলো সেগুলো কেচে মেলে দিয়েছিলাম, তো সেগুলো দেখছি শুকিয়ে গেছে, ওগুলো তুলে নিলাম। তুলে এখন দেখো প্রত্যেকটা গাছে জল দিয়ে নিলাম। আর না গাছের গোড়ায় গোড়ায়, প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় ছোটো ছোটো নয়নতারা গাছ হয়েছে। আর আমার ওই শীতের গাছ, ফুল গাছ তো পুরো কমপ্লিট শেষ, কিন্তু গরমের গাছ এখনও লাগানো হয়নি। যেহেতু বাড়ির থেকে বেরোনোর সময়ই পাচ্ছি না, তো গাছও কেনা হচ্ছে না আর গাছও কিন্তু লাগানো হচ্ছে না। তো ভাবলাম টবগুলো খালি আছে, তো একটা টবে কিছু নয়নতারা গাছ আমি লাগিয়ে দিলাম। তো এগুলো বড় হলে অবশ্যই ফুল হবে, অন্তত ঘরের পুজোটা তো দেওয়া যাবে। আর আমার ছাদ বাগানটা করার উদ্দেশ্য একটাই ছিল যে আমার গাছের ফুল হবে, সেই ফুল দিয়ে আমি আমার রাধা মাধবকে এবং আমার যে ঘরের ইষ্ট দেবতা আছে তাদেরকে পুজো করব। তো যাই হোক, সমস্ত বিকেলের কাজকর্ম কমপ্লিট করে হাত মুখটা ধুয়ে নিলাম। এখন দুয়ার দ্বারে জলও দিয়ে দিলাম, কারণ দেখো প্রত্যেক দিন সন্ধ্যা দেওয়ার সময় দুয়ারে কিন্তু জলের ছিটা দেওয়াটা অতি আবশ্যক। আমরা ছোটোবেলার থেকে মা, কাকিমা, জেঠিমা, ঠাকুমা সবাইকেই দেখেছি এই নিয়মটা পালন করতে। তো বিয়ের পরেও দেখছি আমার শ্বশুরবাড়ির প্রত্যেকেও এই নিয়মটা পালন করে। তো ছোটোবেলার থেকে যেমনটা দেখে অভ্যস্ত হয়েছি, বিয়ের পরেও ঠিক কিন্তু একই নিয়ম দেখেছি। তো আমি প্রত্যেক দিন সন্ধ্যাবেলা প্রত্যেক দুয়ারে দুয়ারে, প্রত্যেক দুয়ারে না দিলেও যে কোনো মেন দুয়ারে জল দিই, দিয়ে কিন্তু তারপরে সন্ধ্যা প্রদীপটা ধরাই। তো বাইরে তুলসী মাতাকে ধূপবাতি আর প্রদীপ জ্বালিয়ে এখন দেখো ঘরে চলে এসেছি। এখন গপুকে আজকে ভোগে রাত্রেবেলা দিয়েছিলাম চিড়ে আর নকুলদানা। তো আজকে গপুর রাতের ভোগটা চিড়ে দিয়ে দিয়েছিলাম। আর এখন দেখো সারা ঘরে ধূপধুনা দেখাবো। তার জন্য একটুখানি এক টুকরো কর্পূর আর কিছু লবঙ্গ। তোমরা এই টিপসটা পালন করে দেখবে, এই মানে সন্ধ্যাবেলা ধূপের সঙ্গে যদি লবঙ্গ আর মানে কর্পূর দাও, দেখবে সংসারের অনেক যত নেগেটিভিটি আছে সব কিন্তু দূরে চলে যাবে। পজিটিভ চিন্তাভাবনা, পজিটিভ মানে সমস্ত কিছুই তোমার সংসারে পজিটিভ হবে। আর এইটা তুমি বাড়ির প্রত্যেকটা ঘরের কোনায় কোনায়, মানে পুরো বাড়িতে তুমি এইভাবে ধূপ দেখাবে, দেখিয়ে দেখবে তোমার সংসারে অনেক লক্ষ্মীশ্রী বৃদ্ধি হবে। এটা আমি নিজে প্রমাণ পেয়েছি, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরাও এটা করে দেখবে। কারণ সংসারে অনেক কিছু আছে নেগেটিভিটিকে কাছে টেনে আনে। তো আমরা কিছু নিয়মের মাধ্যমে সেই নেগেটিভিটিগুলোকেও দূরে সরিয়ে দিতে পারি এবং পজিটিভিটিগুলোকে কাছে টেনে নিয়ে আসতে পারি। তো রাত্রেবেলা সন্ধ্যাবেলা সন্ধ্যা প্রদীপ দিয়ে এখন ওই যে তোমার পর্দাগুলো সব কেচে রেখেছিলাম, তো সেই পর্দাগুলো প্রত্যেকটা দরজা জানালায় সুন্দর করে লাগিয়ে নেব। আসলে ঘর গোছানোটা না পুরো নিজের ওপরে। ঘর গোছাতে কিন্তু আমরা বেশিরভাগ মহিলারা বা গৃহবধূরা বা মেয়েরা ভীষণ পরিমাণে কিন্তু ভালোবাসি। আর আমি কিন্তু বিয়ের আগের থেকে ঘর গোছাতে ভীষণই ভালোবাসতাম, তবে সেটা শখে করতাম। আর এখন যেটা হয়ে গেছে সেটা হচ্ছে বাতিক, মানে আমার ঘর গোছানোটাও ভীষণই বাতিকের মধ্যেই বলা যেতে পারে। ঘর অগোছালো থাকলে আমার মাথাটা যেন পুরো পাগল হয়ে যায়, নষ্ট হয়ে যায়। আমার ভীষণ ভালো লাগে ঘর গোছাতে। আজকে আমার ঘরে হয়তো কোনো দামি ফার্নিচার নেই, সুন্দর একটা ঘরও নেই, লাক্সারি ঘরও নেই, তবে যেটুকুই আছে সেটুকুই কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখার চেষ্টা করি। আমার ভীষণ ভালো লাগে। ছোটোবেলার থেকে একটা ন্যাক ছিল, আর ছোটোবেলা থেকেই ভাবতাম যে আমার একটা ঘর, সেই ঘরটাকে আমি সুন্দর করে গোছাবো। যদিও সুন্দর ঘর নয়, তবুও সেই ঘরটাকে কিন্তু আমি সুন্দর করে গোছানোর চেষ্টা করি। ওই যে বললাম ঘর গোছানোটা আমার বাতিক, তো আমার ভীষণ ভালো লাগে। আগে হোক পরে হোক, যখন দামি ফার্নিচার হবে তখনও গোছানোর চেষ্টা করব। এখনও যেমন কিছু নেই, এখনও গোছাচ্ছি। আগেও যখন আরও অনেক কিছুই আমার ছিল না, একটা ছাদওয়ালা ঘরও ছিল না, তখনও কিন্তু সেটাকে সুন্দর করে গুছিয়ে রাখতাম। আসলে ঘর গোছাতে গেলে যে শুধু অনেক অনেক টাকা পয়সা লাগবে তার কিন্তু কোনো মানে নেই। ঘর গোছানোর জন্য কিন্তু ইচ্ছে আর নিজের মধ্যে প্রবল একটা আর কি চিন্তাভাবনা, ভালো চিন্তাভাবনা থাকার দরকার। এরকম মানে বেশিরভাগ মানুষই ঘর গোছাতে ভালোবাসে, তবে এরকম আমি অনেককেও দেখেছি যারা ঘর দোয়ার একদম অগোছালো নোংরা করে রেখে দেয়। তাদের জানি না কেমন কি ভালো লাগে, তবে আমার ওই ব্যাপারটা কিন্তু একদমই ভালো লাগে না, খুবই খারাপ লাগে। সন্ধ্যাবেলা ভেবেছিলাম সবজিগুলো কেটে রাখবো, সেটা আর হলো না। চলে এসেছিলাম একটু এটিএমে টাকা তুলতে, কিছু টাকার প্রয়োজন ছিল। টাকা তুলে যখন বাড়ি ফিরবো, তোমার দাদাভাই একটা আলমারির দোকানে বেশ কিছুদিন আগে এই সোফাটা দেখে গেছিলাম, তো আজকেও সোফাটা দেখে দাদাভাই বলছে যে চলো দামটা জিজ্ঞেস করি। তো খেলার ছলে আড্ডার ছলে সোফার দামটা জিজ্ঞেস করতে এসে সোফাটা কিন্তু ফাইনালি নিয়েই নিয়েছিলাম। আর তার সঙ্গে কিন্তু আমাদের একটা লাঞ্চ বক্স গিফটও করেছিল। আসার সময় মিস্টার মোমোর দোকানে ঢুকেছিলাম, তো ওখানে ঢুকে বিরিয়ানি চেয়েছিলাম, নেই, মানে যা যা চেয়েছি কিছুই ছিল না, একদম পুরো পরিষ্কার। কারণ মিস্টার মোমোর দোকানে পুরো 8টার মধ্যে কিন্তু বেশিরভাগ দিনই খাবার কমপ্লিট হয়ে যায়, শেষ হয়ে যায়। তো যাই হোক, আমরা তারপরে কিছুই না পেয়ে নিয়েছিলাম চিকেন কষা আর নিয়েছিলাম মোগলাই। তো সেটা নিয়ে সোফা নিয়ে বাড়ি চলে এসেছিলাম। তো আজকে যেহেতু ঘরটা একটু গুছিয়েছি, দেখানো হলো না, রাত্রেবেলা কালকে আবার তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন রাত্রির ডিনারে আমরা এটাই, ওই মোগলাই আর চিকেন কষা। আসলে আজকের ব্লগটা আর বড় করতে পারলাম না, যেমনটা ভেবেছিলাম ঠিক তেমনটা হলো না আর কি।
অনেকটা কিছুটা উল্টোপাল্টো হয়ে গেল। তবে মানুষ, ভগবান বলে না যে যেটা হয় ভালোর জন্যই হয়, আজকে হয়তো আমার ভালোর জন্যই হয়েছিল। তো চলো আজকে রাতের ডিনার আমরা এটা নিয়ে কমপ্লিট করে ঘুমিয়ে পড়বো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই like, comment, share and subscribe. চলো আজকের মতো টাটা, এখানেই এখানেই গুড নাইট। আশা রাখবো তোমরা ভালোবেসে ভিডিওটা দেখবে এবং প্লিজ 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 সবার কাছে একটাই অনুরোধ, তোমরা ভালোবেসে আমার পাশে একটু থেকে যাও, যাতে আমি বাদবাকি সবাইয়ের মতো নিজেও একটু ইউটিউবে জায়গা করে নিতে পারি। তো সবারই স্বপ্ন থাকে, আশা থাকে, এটা আমারও আশা। তো চলো আজকের মতো এখানেই রাখছি। সবাইকে tata, bye bye, good night. দেখা হবে আবারও কালকে নতুন কোনো ব্লগ নিয়ে।